জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা ও রাজারহাট গোপালপুর বিধানসভার বিধায়িকা অদিতি মুন্সির উদ্যোগে এবং দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি দেবরাজ চক্রবর্তীর তত্ত্বাবধানে INTTUC সভাপতি ও প্রাক্তন কাউন্সিলর অনুপম মন্ডল লালি এর ব্যবস্থাপনায় আয়োজিত রক্তদান শিবির। রক্তদানের পাশাপাশি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও চক্ষু পরীক্ষাও করা হয় এখানে। এই এক মাসব্যাপী রক্তদান শিবির বিষয়ে কি বার্তা রাখছেন রাজারহাট গোপালপুর বিধানসভার বিধায়িকা অদিতি মুন্সি এবং কি বলছেন INTTUC-র সভাপতি অনুপম মন্ডল, শুনে নেব। নজর রাখুন এবং দেখতে থাকুন Bangla news TV Kolkata reports.
এখানে সবাই মিলে আমরা যে প্রচেষ্টাটা করি, কারণ প্রত্যেক দিন 30 দিন পর পর রক্তদান শিবির আয়োজন করাটা এতটা সহজ নয়। আয়োজনটা যতই সহজ হোক না কেন, সেটাকে সফল করাটা এতটা সহজ নয়। যেটা এলাকার মানুষজন আমাদেরকে সহযোগিতা করেছেন, তাদের দায়িত্ব পালন করছেন, সচেতনতা বার্তা দিচ্ছেন মানুষের কাছে, আরো মানুষ এগিয়ে আসছে রক্তদানের জন্য। তো তার জন্য আমরা সত্যি ভীষণ আশাবাদী এবং এই বিধানসভার প্রত্যেকটি নাগরিক এতটা নিজেদের দায়িত্ব সম্পর্কে সচেতন, তখন এর থেকে ভালো আর কি কথা হয়।
দিদি, একদিকে যেমন আজকে রক্ত সংকট মেটানোর জন্য রক্তদান শিবির আয়োজন হচ্ছে, তেমনি প্রত্যেকটা ওয়ার্ডেই দেখা যাচ্ছে যে বিষ্ণু মানুষকে বাঁচানোর জন্য বৃক্ষরোপণ কর্মসূচি এই বিষয়ে।
করা হচ্ছে। একদমই, এটা আমাদের একটা প্রথম থেকেই আমাদের উদ্যোগ ছিল যে আমরা যত বেশি সংখ্যক পেরেছি আমরা গাছ উপহার দেওয়ার চেষ্টা করেছি, নিজেরা বৃক্ষরোপণের চেষ্টা করেছি এবং প্রত্যেকটা অনুষ্ঠানে এখন আমরা এটাকে প্রায় আমাদের একটা অভ্যাসের মধ্যে দাঁড় করিয়ে নিয়েছি যে ফুলের বুকে উপহারের থেকে আমরা একটি গাছ, একটি প্রাণের উপহার মানুষকে দিই, যাতে মানুষের প্রতি, মানুষের সেই গাছটির প্রতি দায়িত্ব বাড়ে এবং প্রত্যেক মানুষ যদি একটা করে গাছের দায়িত্ব নেয়, আমার মনে হয় সেক্ষেত্রে আমরা এই উষ্ণায়নে কিছুটা ভাগ নিতে পারবো, যাতে তা প্রকৃতিকে শান্ত করতে পারি।
না, বিষয়টা হচ্ছে যে আমাদের তো প্রত্যেক বছর রক্তদান শিবির হয়। আমাদের বিধায়ক অদিতি মুন্সি 2021 সালে জেতার পর থেকে বিধায়ক অদিতি মুন্সি এবং আমাদের নেতা দেবরাজ চক্রবর্তীর নেতৃত্বে সারা বছর বিভিন্ন জায়গায় রক্তদান শিবির হয় বিভিন্ন ক্লাবে। কিন্তু আমাদের পার্টিগতভাবে বছরে একটা মাস, বিগত দিনে জুন মাসে করে রক্ত সারা জুন মাসের 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত রক্তদান হতো প্রত্যেক বছর 2021 সালে জেতার পর থেকে। কিন্তু এবছর নির্বাচন থাকার জন্য এটাকে পিছিয়ে অগাস্ট মাস করা হয়েছে। তার ফলে আজকে সপ্তম দিন, 7 তারিখ, অগাস্ট মাসের 7 তারিখে আমার সপ্তম দিনে পড়েছে। এর আগে 6টা রক্তদান শিবির হয়েছে 7 তারিখ এবং বাকি 31 তারিখ পর্যন্ত রক্তদান শিবির। আমি চেষ্টা করেছিলাম, শ্রমিকরা তো সারাদিন ওরা কেউ অটো চালায়, কেউ রিক্সা চালায়, কেউ বাস চালায়, বিভিন্নভাবে কেউ কোনো কারখানায় কাজ করে, বিভিন্নভাবে ওরা পরিশ্রমের মধ্যে দিয়ে থাকে। তো রক্তদানের এই দিনটা আমি চেয়েছিলাম যে একটু খুব কম ওদের মধ্যে এসিতে থাকে, খুব কম, মানে হাতে গুনলেও প্রায় 2000 লোকের মধ্যে হয়তো ও 5 জন থাকে কিনা সন্দেহ যার ঘরে এসি আছে। তো আমি চেয়েছিলাম যাতে একটা সুন্দর পরিবেশে একটা বিয়ে বাড়িতে একটা এসির মধ্যে রক্তদান মতো একটা উৎসব, সবাই মিলে একটু আনন্দ করুক, 2 ঘন্টা থাকুক। রক্তদানটাকে যাতে কাজ মনে না হয়, কঠিন কাজ, গরমের মধ্যে তাড়াতাড়ি রক্ত দিয়ে বাড়ি চলে আসা এরকম যেন মনে না হয়, এটা একটা মনের আনন্দ, যাতে আনন্দের সাথে তারা রক্তদান উৎসবে অংশগ্রহণ করলো, স্বাস্থ্য পরীক্ষা হলো, চক্ষু পরীক্ষা হলো, সবার যে যার মতো করে নিজের নিজের করে, তারপরে একটু সবার জন্য একটু অল্প একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা রেখেছিলাম, সবাই একটু খাওয়া দাওয়া করলো, করে শান্তিতে যাতে তারা বাড়ি যায়, দুপুরে গিয়ে বিশ্রাম নিতে পারে। এটাই ছিল আমার মূল উদ্দেশ্য।
আমরা দক্ষিণ রাজারহাট গোপালপুর বিধানসভা এলাকা জুড়ে শ্রমিক ইউনিয়ন তথা গণপরিবহন খুব সুসংগঠিতভাবে কোনো বিশৃঙ্খলা দেখা যায় না এবং সেটা সুন্দরভাবে হ্যান্ডেল করছে।
না, আমরা চেষ্টা করছি, সমস্যা যে হয় না তা নয়, কিন্তু সমস্যা কানে আসার সাথে সাথেই তাদের সাথে বসার চেষ্টা করি। মূলত হয় কি, একটা ইউনিয়নের সাথে আর একটা ইউনিয়নের একটু ঝগড়া লেগে যায়, ফলে সঙ্গে সঙ্গে যখনই খবর পাই তখনই দুই পক্ষের গুরুত্বপূর্ণ লোকজনকে ডেকে নিয়ে এবং যাদের মধ্যে ঝামেলা তাদেরকে বসিয়ে হাতে হাত মিলিয়ে দেওয়া, সমস্যাটাকে মিটিয়ে দেওয়া, থানা পুলিশ যাতে না হয়, নিজেদের মধ্যে সমস্যা নিজেরাই যাতে মিটিয়ে নিতে পারে, সেটা প্রতিনিয়ত চেষ্টা করছি। এই হচ্ছে বিষয়টা। চেষ্টার মধ্যে দিয়ে এখনও হয়তো 10% 20% করতে পেরেছি, কিন্তু আমাদের নিরলস প্রচেষ্টা থাকছে যে আমরা সবসময় সকলে মিলে একটা চেষ্টার মধ্য দিয়ে আমরা এটাকে একটা জায়গায় আনবো। না, আমার মূলত রবিবার হলে ভালো হয়, রবিবার হলে ভালো হয়। শ্রমিকরা একটু রবিবার মানে সকালের দিকে গাড়ি টাড়ি চালিয়ে দুপুরে খাওয়া দাওয়া করে বিশ্রাম নেয়। অনেকেই বিকালের দিকে তারা আসে না, কিন্তু আমাদের তো 31টা রক্তদান উৎসব হবে, তার ফলে আমি যদি শুধু রবিবার চাই এরকমভাবে হবে না। তাই বুধবার পড়েছে আমার দিনটা, কিন্তু বুধবারই আমি সবাইকে বোঝালাম যে একটা দিন একটু কষ্ট করো। তো সকালে এসে সকালে সবাই গাড়ি চালিয়েছে, গাড়ি চালিয়ে সবাই এসেছে, এসে দু একজন যারা দায়িত্বপূর্ণ তারা গাড়ি চালায়নি, সকাল থেকেই আমার এই রক্তদান অনুষ্ঠানে ছিল, তারা করেছে, বাড়িতে গিয়ে বিশ্রাম নেবে। আবার এই বিশ্রাম, এইটাই তো সমস্যা অন্য মানুষের সাথে আমার শ্রমিক কর্মচারীদের, অনেকের হয়তো পেটের টানে বিকালের পর বেরোতে হবে, রক্ত দেওয়ার পরও বিকালের পরে তারা তাদের কর্মস্থলে কেউ অটো চালাবে, কেউ রিক্সা চালাবে। তো আমার অন্তঃস্থল থেকে তাদের প্রতি সহানুভূতি রইল, তাদের প্রতি ভালোবাসা রইল যে তারা তাদের পেটের টানে তারা যে পরিশ্রমটা করছে, আমরা রাজারহাট গোপালপুর বিধানসভার সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মী নেতৃত্ব, সর্বোপরি আমাদের নেতা দেবরাজ চক্রবর্তী, আমাদের বিধায়ক অদিতি মুন্সি তাদের পাশে থাকবে, এটা আমরা অঙ্গীকার করছি।
গুরুত্বপূর্ণ একটা কথা বলেছি যে আমরা লিডার অনুপম মন্ডল, তার কাছ থেকে শ্রমিকদের শিখতে হয় কিভাবে রাজনীতিতে দাঁড়িয়ে কাজ করতে হয়, এটা কিরকম ভাবে দেখছো, কি বার্তা দেবে তাহলে?
না, আমার না, কামব্যাক বলে কিছু নেই। বিষয়টা হচ্ছে আমি তো একদম ছোটবেলার থেকে কলেজে পড়ার সময় থেকে রাজনীতি করতাম, এটা আমার একটা নেশায় লেগে গেছে। যার কারণ হচ্ছে সারাদিন সকালে কাজকর্ম করে, আমার নিজস্ব একটা ব্যবসা আছে আমি করি, আর সন্ধ্যের পর কি করবো, সন্ধ্যের পর ব্যবসার কাজ খুব একটা থাকে না, ফলে একটা ঘরে বসে থাকা যায় না। আর টিভির নেশা আমার নেই নিউজ দেখা ছাড়া। আমি আমার ঘরে বসে আমার বউয়ের পাশে বসে সন্ধ্যাবেলা আমি সিরিয়াল দেখতে পারবো না, এটা আমার একদম ছোটোবেলার থেকে অভ্যাস নেই। আমি অনেক ছোটো বয়সে বিয়ে করেছি, ছোটোবেলার থেকে অভ্যাস নেই। ফলে সন্ধ্যাবেলাটা একটা কাজের নেশা, একটা নেশা আমার লেগে আছে শরীরের মধ্যে। সে আমি কাউন্সিলর থাকি না থাকি, যতদিন বাঁচি রাজনীতির সাথেই থাকবো। রাজনীতি যদি নাও করতে পারি, আমি 21 বছর বয়সে ক্লাবের সম্পাদক হয়েছি, আজ 50 ছাপিয়ে গেছে, আজও আমি ক্লাবের সম্পাদক, আমার যে ক্লাব অর্জুনপুর প্রভাতী সংঘ। তো ফলে একটা মানুষের সাথে মেশার নেশা আমার। বাবাও আগে আমার ক্লাবের সম্পাদক ছিল, বাবার থেকেই দেখা মানুষের পাশে থাকা, আর সেই থেকে মানুষের পাশে থাকার একটা নেশা আমার শরীরে রক্তের মধ্যে মিশে গেছে। আমি চাইলেও বসে থাকতে পারবো না।
তাহলে কি কাউন্সিলররা বা যারা নির্বাচন দিতে তাদের সঙ্গে এলাকার মানুষের জনপ্রিয়তা কোথাও থেকে থাকছে, সেটা ফাঁস থেকে যাচ্ছে?
না, এটা আমি এই বিষয়ে একদম কোনো কথা বলবো না। তার কারণ হচ্ছে আমি একটাই কথা বলবো, এটা বিভিন্ন আপনারা মিডিয়ার লোক, বিভিন্ন দেশীয় মিডিয়া, আপনারা তো লোকাল মিডিয়া, বিভিন্ন দেশীয় মিডিয়া, সারা ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরের মিডিয়ারা ইলেকশনের আগে এমন একটা খবর প্রচার করার, হিন্দু মুসলমানের একটা লড়াই লাগিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। তাতে কিছু কিছু মানুষ আমাদের মধ্যে ভুল বুঝেছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কিছু ভোট যারা মনে করেছে যে এটা একটা হিন্দু রাষ্ট্র হবে, এরকম একটা প্রচার করার চেষ্টা করেছে, এটা ভুল প্রচারে মানুষ ভুল করে মানুষ কাউকে কাউকে সাথ দিয়ে দিয়েছে। কিন্তু এটা ভাবার কোনো কারণ নেই। আমাদের কাউন্সিলররা প্রত্যেকে খুব গুরুত্বপূর্ণ কাজ করছে, মানুষের পাশে থেকে কাজ করছে। হ্যাঁ, একেবারে যে কোথাও ছোটোখাটো ভুলভ্রান্তি হচ্ছে না তা নয়, নিশ্চয়ই ছোটোখাটো ভুলভ্রান্তি হচ্ছে। আমাদের নেতা দেবরাজ চক্রবর্তী আছে, আমাদের এমএলএ অদিতি মুন্সি আছে, আমরা সবাই মিলে একসাথে বসেছি। আমরা যারা সমস্ত কাউন্সিলর এবং আমরা যারা নেতৃত্ব দিই সবাই মিলে একসাথে বসেছি। আমাদের ভুল ত্রুটি আমরা খোঁজার চেষ্টা করেছি, আমরা সেটাকে বার করেছি কোথায় কোথায় আমাদের ভুল, আমরা সেই মতো কাজ করছি। 2026-এ আপনারা দেখবেন বিপুল ভোটে, আগের বার প্রায় 25,500 26,000 কিছু ভোটে জিতেছিলাম, এবার 2026-এ 26,000-এর থেকেও বেশি ভোটে আমরা জিতবো, এটা আমরা অঙ্গীকারবদ্ধ। এবং এটা আপনারা আজ আমায় যেমন প্রশ্ন করেছেন, 2026-এর নির্বাচনের পর অদিতি মুন্সি জেতার পর আপনারা প্রশ্ন করবেন এবং আমার এটা রেকর্ডটা মিলিয়ে নেবেন, আমরা তার থেকে বেশি ভোটে জিতব।
সবার কি বার্তা দেবেন?
সবার উপলক্ষে কি বার্তা দেবেন?
একটাই কথা বলবো, INTTUC বলে কোনো বিষয় নেই আমার কাছে। আমার কাছে হচ্ছে আমরা মানুষ, মানুষের সাথে মানুষের মতো ব্যবহার করো। আমরা ইতিহাসে পড়েছি যে আমি রাজা, আমি নাম বলছি না, আমি রাজা, আমি রাজার মতো ব্যবহার আশা করি। আমি বর্তমানে বলছি আমি মানুষ, মানুষের মতো ব্যবহার আশা করি। আমি মানুষ, আমি কারোর সাথে যেন পশুর মতো ব্যবহার না করি। আমি যেহেতু পশুর মতো ব্যবহার আশা করি না, আমার সাথে কেউ পশুর মতো ব্যবহার যাতে না করে আমি সেটাই চাই। সেরকম আমিও যাতে কারোর সাথে পশুর মতো ব্যবহার না করি। আমি মানুষ, আমি মানুষের মতো সম্মান পেতে চাই, আমিও মানুষকে মানুষের মতো সম্মান দেবো, এটাই আমরা অঙ্গীকার করছি।
আজ কতজন রক্তদাতা রক্তদান করলেন?
100 ছুঁচি আমি শুনলাম প্রায়, তখন একটু আগে শুনেছিলাম প্রায় 80 হয়ে গেছে। তারপরে তো অনেকক্ষণ রক্ত দান উৎসব চলেছে, আমি জানি না, আমি আপনাদের সামনে এখানে আছি, লাস্ট নিউজটা আমি জানতে প্রায় ছুঁচি। হ্যাঁ,
স্পেসিফিক কিছু ভাবনা আছে এই অটো চালক বা রিক্সা চালক বা টোটো চালক বা বাস চালক এই শ্রমিকদের নিয়ে স্পেসিফিক কিছু ভাবনা আছে?
স্পেসিফিক ভাবনা বলতে এদের একটা বিমা আছে সরকারি, সরকারি অনেক প্রকল্প আছে। এবার কি হয়, অনেক সমস্ত শ্রমিক সেটা ভালো করে জানে না। আমাদেরও মধ্যে খামতি আছে, আমরা সবাইকে নিয়ে সেইভাবে বসি না, আমরা সবাইকে সবটা ঠিকমতো জানাতে পারি না। কিন্তু আমি সবার সাথে আলোচনা করে বারবার মিটিংয়ে বলেছি, আমি এরকম একটা বর্ষার মৌসুমে এটা হবে না, আমি এদের আগেও বলেছি, নির্বাচনের আগেও বলেছি, একটু ঠান্ডা পড়ুক, আমি একটা বড় ক্যাম্প করে, বড় একটা মাঠে বড় একটা প্যান্ডেল করে একটা সকলকে যাতে সরকারি সমস্ত প্রকল্প, সরকারি প্রায় 20-22টারও বেশি ভালো প্রকল্প শুধু শ্রমিকদের জন্য, অসংগঠিত শ্রমিকদের জন্য, আমি এক টেবিলে সরকারি, আমি আমার নেতা দেবরাজ চক্রবর্তী, আমার এমএলএ অদিতি মুন্সির সাথে কথা হয়েছে, সবাইকে এক টেবিলে প্রায় আমি আমার 3000 শ্রমিক কর্মচারীকে নিয়ে একদিনে একটা অনুষ্ঠান করব, যাতে সবাই সেই প্রকল্প সম্বন্ধে সবাই ভালো করে জানুক, এবং শুধু জানুক না, সেই প্রকল্পটা যাতে চালিয়ে যায়, সেই প্রকল্পটা যাতে তারা মেনটেন করে, সেটা আমি দেখবো।
অসংগঠিত
এবং সেটা শুধু অনেক দিন আগে একটা গল্পে পড়েছিলাম যে ডাক্তার তিন রকমের হয়। একটা ডাক্তার দেখে বলে এই ওষুধটা খেও, এটা একরকম ডাক্তার। আর একটা ডাক্তার হচ্ছে যে এই ওষুধটা খেও, পরের দিন ওর বাড়ির পাশ দিয়ে যাচ্ছে, উঁকি মেরে ডেকে বললো, এই ভাই তুমি ওষুধটা খেয়েছো, তোমাকে যে ওষুধটা লিখে দিয়েছিলাম। আর এক রকম ডাক্তার হচ্ছে ওষুধটা লিখে যাওয়ার পর পরের দিন বাড়ির পাশ দিয়ে যাওয়ার সময় বাড়িতে ঢুকলো, ঢুকে ওষুধটা দেখলো, তুমি খেয়েছো, খাওনি, হ্যাঁ করো, খাইয়ে দিয়ে চলে গেল। আমি তো ওই ডাক্তার যে শ্রমিক কর্মচারীরা যাতে তাদের প্রকল্পটা শুধু একবার শুনিয়ে দিলাম তা না, তারা যাতে প্রকল্পটা ঠিকমতো চালায়, সেইভাবে সমস্ত সুবিধাটা যাতে পায়, আমি আপ্রাণ সেটা চেষ্টা করি।
আপনারা এখন দেখছিলেন Bangla News TV Kolkata reports.